তারাই শুধুমাত্র দুনিয়াবি জগতে এই লোভ লালসা থেকে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে। অর্থ, হাজার হাজার কোটি টাকার অর্থ তারাই পারবে যারা আখিরাত আল্লাহর সামনে একদিন দাঁড়িয়ে হিসাব দিতে হবে, এই ভয়ে যারা ভীত এবং সন্ত্রস্ত, তারা ছাড়া কেউ পারবে না। আমি আমাদের ইসলামের কথা একটা বলি। খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পথ দিয়ে যাচ্ছেন, একটি খড় উঠিয়ে তিনি বলতেন, হে আল্লাহ, তুমি যদি খড় হিসেবে আমাকে সৃষ্টি করতে, আখিরাতে আমাকে কোনদিন কঠিন জবাবদিহির সম্মুখীন হতে হতো না। আমি খড় হিসেবে সৃষ্টি হলি এটা জীবজন্তু খেয়ে জীবন ধারণ করতে পারতো, তোমার সামনে তো আমার হিসাব দেওয়া লাগতো না। এই আবু বকর কি কোনোদিন বলতে পারে, কোন ইতিহাসে কোথাও আছে জনগণের প্রতি অবিচার করেছে, অত্যাচার করেছে? খলিফাতুল মুসলিমিন উমর ইবনুল খাত্তাবের ইতিহাস আমরা জানি না। বাংলাদেশে দুইজন মন্ত্রী ছিল আমাদের, যেটা আমাদের একটা অ্যাসেট, মৌলানা মতিউর রহমান নিজামী, মৌলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, দুইজন মন্ত্রী ছিল। আমি তাদের সাথে থাকছি, খাওয়া দাওয়া করছি। সরকারের টাকায় তারা এক কাপ চাও খায়নি, ভাত খাওয়া তো দূরের কথা, এক কাপ চাও খায়নি। তারা যখন মন্ত্রণালয়ে চলে গেছে, যারা তার অধীনে চাকরি করেছে, আজও আছে অনেকেই, তারা বলে আমাদের জীবনের স্মরণীয় পাওয়া এবং চাওয়া যে এই 5 বছর তার অধীনে আমরা চাকরি করেছিলাম। এমন লোক আমাদের চাকরি জীবনে আমরা কোনো মন্ত্রী, কোনো এমপিকে কখনো দেখিনি যে এত দক্ষ এবং সৎ এবং যোগ্য। এটা রেকর্ড আছে মন্ত্রণালয়গুলোতে। শিল্প মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয় যখন দায়িত্ব পালন করেছিল, সেই রেকর্ড যদি খোঁজা হয় তাহলে এটা প্রমাণ পাওয়া যাবে। সম্মানিত ভাই এবং বোন, আগামী দিনের যে জাতীয় নির্বাচন, এই নির্বাচনটা আমাদের জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং। বাংলাদেশের মানুষ এই নির্বাচনে বাংলাদেশকে কি দুর্নীতি মুক্ত করতে চায়, চাঁদাবাজ মুক্ত করতে চাই, সন্ত্রাস মুক্ত করতে চাই, বাংলাদেশের মানুষের জাতীয় ঐক্য চাই, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সবাইকে ঐক্যবদ্ধ চাই, না আবার একটি জুলুম, একটি স্বৈরাচার, একটি নির্যাতিত একটি সরকার আবার চেয়ে বসবে, চেয়ে বসবে। আজকে সারা দেশের মানুষ চাঁদাবাজের কেন অতিষ্ঠ, অতিষ্ঠ। আজকে নোয়াপাড়ায় যান, খাজুরায় যান, বিভিন্ন জায়গায় যান, ব্যবসায়ীরা কিভাবে মর্মাহত হয়েছে এবং কিভাবে হতাশ হয়ে যাচ্ছে যে আমরা ব্যবসা আর কি করে করব। মানুষের বক্তব্য যে আমি যাই করি সব বাড়িতে যেতে হবে চাঁদাবাজদের হাতে। এর থেকে পরিত্রাণটা কি? এর থেকে পরিত্রাণ একমাত্র যদি আমরা চাঁদাবাজ মুক্ত একটি রাষ্ট্র, একটি কাঠামো আমরা দাঁড় করাতে পারি, আমরা যদি সৎ, যোগ্য, দক্ষ মানুষকে এখানে দাঁড় করাতে পারি, সম্মানিত ভাইরা, সেই দাঁড় করাইতে পারলেই আমার দেশের মানুষ কিন্তু এর থেকে মুক্তি পাবে, জুলুমের হাত থেকে বাঁচবে, নির্যাতনের হাত থেকে বাঁচবে। আজকে আমরা আরেকটা কথা বলেছি, নাশকতার মামলা দিয়ে মানুষকে জর্জরিত করা হয়েছে। আমরা বলেছি নাশকতার কোনো মামলা হবে না, সকল মামলা বন্ধ করতে হবে। আমরা জামাত ইসলামী যদি এদেশের দায়ভার গ্রহণ করতে পারি, দায়িত্ব দেয়, আমরা কোনো নাশকতার মামলা দিব না ইনশাআল্লাহ। মিথ্যা মামলা দিয়ে সমাজের মানুষকে আমরা জর্জরিত করব না, যেভাবে আমাদেরকে জর্জরিত করা হয়েছে। আমরা বলেছি একজন মানুষ মারা যাবে, অথেন্টিক যার বিরুদ্ধে অভিযোগ থাকবে তার বিরুদ্ধে মামলা দিতে হবে, কিন্তু একটি ঘটনা সাজায় শত শত মানুষের পরে জুলুম নির্যাতন করা এবং ধরেই সে মামলায় দিয়া টাকা নেওয়া, এই সংস্কৃতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এবার আমাদের জিরো টলারেন্স। সম্মানিত ভাইরা, আমাদের বাংলাদেশ জামাত ইসলামীর কোন নেতা কোন জায়গায় চাঁদাবাজি করেছে কোন রেকর্ড আছে? কোন রেকর্ড নাই, কোন প্রমাণ নাই। এই জন্য আমরা বলতে চাই, আমরা বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশে আমরা জন্মগ্রহণ করেছি, হিন্দু মুসলিম আমরা একসাথে এখানে বসবাস করি, একসাথে বাজার করি, একসাথে লেখাপড়া করেছি, একসাথে আমাদের চলাফেরা। আমরা ধর্মের ভিত্তিতে আমাদের মধ্যে হয়তো পার্থক্য আছে, কিন্তু জীবনযাত্রার ক্ষেত্রে, চলাচলের ক্ষেত্রে আমরা কিন্তু পরস্পর ভাই হিসেবে সবাই বসবাস করি, ঠিক না? আমরা যখন বাজারে যাই, আমরা যখন বেগুন কিনি, বেগুন কিনে টিভি টিভি কি দেখি, ভালো কোনটা আর মন্দ কোনটা? আমরা কি জিজ্ঞাসা করি, ভাই তোমার নাম কি? বলি। আর যদি বলে আমার নাম উত্তম কুমার, তাহলে তোমার নাম আমি কিনবো না, বলি? আসলে সেটা বলি না। আমরা দেখি মাল কোন দোকানে ভালো, তাহলে কেন আমাদের মধ্যে পার্থক্যটা থাকবে? এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের এই সম্প্রতি 1-1.5 বছরের মধ্যে আপনারা দেখেন আমাদের হিন্দু ভাইদের সাথে তাদের কি সম্পর্ক, কি রিলেশন। এই যে আমার কাছে এখন রিং করলো, অনেক এক জায়গায় পূজা হচ্ছে, দাওয়াত দিয়েছে, আপনি সেখানে যান, সেখানে আপনি দাওয়াতে যান, তাদের সাথে দেখা সাক্ষাৎ করেন, যাই তখন সেখানে যেয়ে তাদের সাথে কুশল বিনিময় করেন, তাদের অবস্থা কি আছে। আমি বলার সাথে সাথে চলে গেছে, সেখানে তাদের সাথে কথা বলেন। আমি তো যেতে পারছি না, কারণ আমার এখান থেকে আবার নোয়াপাড়ায় যেতে হবে, তাহলে ওই প্রোগ্রামটা যাওয়ার সময় নেই, আমার প্রতিনিধিত্ব আপনি করেন, পাঠাই দিয়ে লোক পাঠাই দিচ্ছি। সম্মানিত ভাইরা, এই জন্য আজকে যে আমাদের সনাতন ধর্মে যে সমস্ত ভাই আছেন, যে সমস্ত কাকা আছেন, জ্যাঠা আছেন, বা সে সমস্ত দিদি বা দিদিমা যারা আছেন, তাদেরকে আমরা বলতে চাই যে আগামী দিনের বাংলাদেশ হবে একটি স্বনির্ভর বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, হিন্দু মুসলিম তাদের সাম্প্রদায়িক সম্প্রীতির একটি বাংলাদেশ, এবং যেখানে কোনো মানুষ নির্যাতিত হবে না, নিপীড়িত হবে না, অবৈধ হবে, জুলুমের শিকার হবে না, মানুষের উপরে অত্যাচার করা হবে না, অবিচার করা হবে না, সেজন্য একটা বাংলাদেশ আমরা চাই। আমাদের কোরআনের ভাষায় বলা আছে, কোরআনের একটি ভাষা আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা ইয়াশফা শাফাআতান হাসানাতাই ইয়াকুন লাহু মিনহু ইয়াকুন লাহু নাসিবুম মিনহু ওমা ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুন লাহু কিফলুম মিনহা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, তুমি যদি কোনো ভালো কাজের জন্য কাউকে সুপারিশ করো, ভালো কাজের ব্যাপারে কাউকে সাপোর্ট করো, এবং সে সুন্দর ভালো কাজ করে, মানুষের কল্যাণের জন্য কাজ করতে থাকে, মানুষের উপকারের জন্য কাজ করতে থাকে, সেটা কি সমাজে, পরিবারে, বিভিন্ন জায়গায় সালিশ করে সে ইনসাফ প্রতিষ্ঠা করে, ন্যায় নীতি প্রতিষ্ঠা করে, এবং কেউ যদি অসুস্থ হয়ে পড়ে তার পাশে দাঁড়ায়, কেউ বাড়ি ভাত নাই তার ভাতের ব্যবস্থা করে, কারোর চিকিৎসার দরকার তার চিকিৎসার ব্যবস্থা করে, কারোর বাড়ি যাওয়ার রাস্তা নাই রাস্তার ব্যবস্থা করে। এটা হচ্ছে কল্যাণ কাজ। এই কল্যাণমূলক কাজ যে ব্যক্তি করবে তার জন্য সে আল্লাহর কাছে যাতা পাবে। আর যে ব্যক্তি সুপারিশ করেছে তার অংশ সেও পাবে। কোরআনের আয়াত কিন্তু এটা, এটা কিন্তু কোরআনের আয়াত। এটা হচ্ছে সূরা এটা নেসার 85 নম্বর আয়াত। সূরা নেসার 85 নম্বর আল্লাহ বলছেন, এরপর আল্লাহ বলছেন ওমা ইয়াশফা শাফাতান সাইয়্যাতান ইয়াকুন লাহু মিনহা ইয়াকুন লাহু কিফলুম মিনহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোন ব্যক্তি যদি সমাজে বিশৃঙ্খলা বা খারাপ কাজের জন্য, মানুষের অকল্যাণমূলক কাজের জন্য কাউকে সুপারিশ করে এবং সে সেই কাজটা করে, তার জন্য আখিরাত আল্লাহর কাছে তার জন্য সেও খারাপ জাযা, তার পুরস্কার, খারাপ যে এটা ফলাফল তাকে ভোগ করতে হবে। আবার যে ব্যক্তি তার জন্য সুপারিশ করেছে তার জন্য কিন্তু আখিরাতে খারাপ ফলাফলের জন্য তার প্রস্তুত থাকতে হবে। আজকে আমি যাকে নেতা বানাবো, আমি যাকে নেতা বানাবো, ভোট দিয়ে নেতা বানাবো, সে যদি মানুষের কল্যাণের জন্য কাজ করতে থাকে, মানুষের পাশে থাকে, 24 ঘন্টা কাজ করে, আমরা যেমন আছি জনগণের জন্য বলছি, 24 ঘন্টা তার জন্য কাজ করতে থাকে, তার জন্য সে ব্যক্তি আল্লাহর কাছে যাতা পাবে। যারা তাকে নেতা বানাইছে ভোট দিয়ে তারাও পাবে। কোরআনের আয়াত। আর যে ব্যক্তি নির্বাচিত হওয়ার পরে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, রাষ্ট্রের অর্থ আত্মসাৎ করবে, চাঁদাবাজি করবে, দুর্নীতি করবে, তার জন্য আল্লাহর কাছে তাকে কঠিন জবাবদিহির সম্মুখীন হতে হবে। তার জন্য খারাপ পরিণতি সেখানে ভোগ করতে হবে। আর আমরা যারা তার ভোট দিয়ে নির্বাচিত করে নেতা বানাইছি, আমাদেরও কিন্তু আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এটা কি আমি আমার কথা বললাম? আপনি কোরআনে পড়েন, সূরা নেসার 85 নম্বর আয়াত ভালো করে পড়বেন, সুস্পষ্ট ভাবে এই বক্তব্য দেওয়া আছে। কাজেই আজকে আমরা যে কাজটা করছি, আমরা নির্বাচিত হলে আমাদের বক্তব্য যে কোনো টাকা আমাদের পকেটে ঢুকবে না। আমরা যা জনগণের রাষ্ট্রের পক্ষ থেকে পাবো, জনগণের জন্য সুন্দরভাবে ইনসাফ ভিত্তিক সেটা বন্টন করবো ইনশাআল্লাহ। এবং আমরা ব্যক্তিগতভাবে 10 ঘন্টা, 12 ঘন্টা, 16 ঘন্টা, এই যে আমি 45 বছর ধরে আপনাদের সামনে আছি এবং কাজ করছি, এটা কিন্তু নিজের ব্যক্তিগত স্বার্থ সুবিধা ভোগ করার জন্য নয়, জনগণের সুবিধার জন্য, জনগণের কল্যাণের জন্য আমি কাজ করে যাচ্ছি। আমার নিজের ব্যক্তিগত কোনো বেনিফিট নাই, এটা বেনিফিট হচ্ছে জনগণের, সমাজের মানুষের, এর জন্য আমি কাজ করছি। সম্মানিত ভাইরা, আমি বলতে চাই, এই 5ই আগস্টের পরে আপনাদের সামনে আসার সুযোগ হয়েছে, এই পর্যন্ত ছিলাম, আছি এবং থাকবো। আপনারা তাকেই ভোট দেবেন যার মধ্যে, আমি আর কথা বাড়াতে চাই না, তার মধ্যে দেশপ্রেম আছে, দেশাত্মবোধ আছে, মানবিকতা আছে, খোদাভীতি আছে, আখিরাতের ভয় আছে, যে কখনো দুর্নীতি করেনি, চাঁদাবাজির সাথে যে জড়িত না, দখলবাজির সাথে জড়িত না, আপনারা তাকেই ভোট দেবেন। আমাকে ভোট দেবেন এটা আমি বলতে চাই না।
আমার কাছে বোঝা গেছে? তাকে আপনারা ভোট দেবেন, কিন্তু এমন ব্যক্তিকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করবেন না যে ব্যক্তি যে লাউ সেই কদু, আবারও তারা দুর্নীতি করবে, চাঁদাবাজি করবে, যাদের অত্যাচার অবিচারে মানুষ অতিষ্ঠ হয়ে যাবে, যাদের কথা এবং কাজে কোনো মিল নাই, বলবে যে আমি রাজনীতি করে এতদিন করতেছি, আমি শেষ হয়ে গেছি, কিন্তু তাদের পিছনের ব্যাক করে দেখবেন যে তাদের কত চাঁদাবাজির ইতিহাস, দুর্নীতির ইতিহাস, খতিয়ান দেখবেন যে তাদের কত খতিয়ান আছে এখানে। সম্মানিত ভাইরা, এই জন্য বলতে চাই, আমরা ভালো দেশে বসবাস করতে চাই, আমরা শান্তিতে বসবাস করতে চাই, গ্রামের মানুষ কি চাই? মুঠা ভাত মুঠা কাপড়, ঠিক না? ব্যবসা করবে, চাকরি করবে, মাঠে কাজ করবে, শান্তিতে একটু ঘুমাবে, যাতে আমি গরু বিক্রি করে বাড়ি এসে না কয় যে টাকাগুলো আমার দিয়ে দাও। আমার কাছে আজকে রিপোর্ট আসছে, ধান বিক্রি করে আসার কায়দা নেই, বাজারতে আসার কায়দা নেই, সব নিয়ে চলে যাচ্ছে। যা আছে সব দাও, তোমার যা কোনো লাভ লাভ লস যা আছে আমার, তোমার কোনো লাভ লস নেই। আজকে আমার কাছে 5-7টা তালিকা আমার কাছে দিয়েছে যে ভাই বাঁচার কোনো রাস্তা নাই, আমরা কি করব? হয় ইন্ডিয়ায় চলে যাব, আর তা না হলে ভাই আমাদের বাঁচান। অনেকে চলে গেছে ইন্ডিয়ায়, চলে গেছে। আমি আগে একবার সেখানে দাবর টাবর দিচ্ছি, আবার আজকে রিপোর্ট আসছে ভাই সেখানে খুবই খারাপ অবস্থা। তারা বলছে যে ভাই আমাদের বাঁচান, তাহলে আমাদের তার সব শেষ, যা আছে সব নিয়ে চলে যাচ্ছে। বলছে লাভ লস আমার, তোমাদের কোনো লাভ লস নেই। যাই হোক, এই সমাজ থেকে পরিত্রাণ পাওয়ার একটি পথ, সৎ দুর্নীতিমুক্ত প্রশাসন। আমরা বিশ্বাস করি জামাত ইসলামী বাংলাদেশের ক্ষমতায় গেলে দুর্নীতির ব্যাপারে, চাঁদাবাজির ব্যাপারে থাকবে জিরো টলারেন্স। চাঁদাবাজদের বলতে চাই, অনেকে বেকারের কারণে করে বেড়ায়, জামাত ইসলামী ক্ষমতায় গেলে মানুষ বেকার থাকবে না। দুর্নীতি বন্ধ হলে রাষ্ট্রের লক্ষ লক্ষ কোটি টাকা বাঁচবে, যে টাকা দিয়ে অসংখ্য মিল কারখানা তৈরি করা সম্ভব। আজকে আমাদের নড়াইল রোড, ঢাকাতে নড়াইল, এরকম বড় বড় জায়গা আছে, ব্যবসায়ীরা আসছে না এখনো। অনেক জায়গায় মিল কারখানা করার জন্য জমি আসছে না, কারণ তারা মনে করছে আমি এখন 10 কোটি টাকা ইনভেস্ট করতে যাবো, ওই 1 কোটি টাকা চাঁদা দেওয়া লাগবে। কাজে তাদের কোনো খবর নাই। আমরা বলেছি তারা আসতে পারবে।